যারা যারা Hamster combet mining করতেছেন তাদের কিন্তু প্রত্যেকজনের কপাল খারাপ, কারণ Hamster combet ইতিমধ্যে প্রত্যেকজনের আইডি কিন্তু সাসপেন্ড করা শুরু করেছে এবং ব্যান্ড করা শুরু করেছে। সো আজকে কি বিষয় অবলম্বন করলে, কি সতর্কতা অবলম্বন করলে আপনার আইডি ব্যান্ড হবে না এবং আপনার আইডি সাসপেন্ড হবে না, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং কার কার আইডিতে সাসপেন্ড এসেছে এবং কার কার আইডি ব্যান্ড হবে সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো আমি সর্বপ্রথম চলে আসবো, এই যে দেখতে পাচ্ছেন বাই স্ক্রিন নামে অপশনটি, এখানে একবার ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট নামে অপশনটি, এই যে দেখতে পাচ্ছেন সি অল, সো এখানে একবার ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করার পর এখানে আপগ্রেড কার্ড, লেভেল কার্ড, এখানে সবগুলো কার্ড দেখাবে, এটা তো আপনারা আগেই জানেন অ্যাচিভমেন্ট যেগুলো ছিল। দেন এরপর দেখতে পাবেন নিচে একটা অপশন চলে এসেছে, এটা এই যে দেখতে পাচ্ছেন চিটিং is bad, এখানে একবার ক্লিক করব। এখানে সো এখানে আসলে দেখতে পাবেন you have dedicated some suspension activity on your account, please keep it fire. এটার মানে এখন আমি জাস্ট ট্রান্সলেশন করব, গুগলে ট্রান্সলেশন করব, দেখতে পাবেন এটার মানেটা কি বোঝাচ্ছে ওরা। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে প্রতারণা খারাপ, আমরা আপনার অ্যাকাউন্টে কিছু সন্দেহজনক কার্যকলাপ শনাক্ত করেছি, দয়া করে এটি ন্যায্য রাখুন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কিছু সন্দেহজনক কার্যকলাপ ওরা দেখেছে, আপনারা তো দেখতে পেলেন। এটার মানে হচ্ছে এটা আপনার আইডিতে ওরা সন্দেহজনক কোনো কিছু দেখতে পেয়েছে। সো ক্লোজ করে দিব। এখন এখন মূল বিষয়ে চলে এসি, কার কার আইডি Hamster combet থেকে সাসপেন্ড হয়েছে এবং কার কার আইডি হ্যামস্টার কম্বাটে সাসপেন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে আলোচনা করব। তো দেন এরপর আমি আবার ওই অ্যাচিভমেন্টে চলে যাব, দেন সিওলে ক্লিক করব। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চিটিং is bad, এই অপশনটি যাদের ইনেবল থাকবে এখানে কিন্তু কালারফুল থাকবে। এটা কি কালার থাকবে আমি জাস্ট এখানে দেখাই দিচ্ছি। সো এখানে চলে আসলাম, এখানে আসার পর দেখতে পাবেন ভিউয়ার্স চিটিং is bad, এরকম যদি কালারফুল আপনার আইডিতে দেখায়, আপনার অ্যাচিভমেন্টে এরকম যদি কালারফুল দেখায়, তাহলে আপনার প্রত্যেকটা আইডি কিন্তু এখান থেকে ব্যান করে দিবে, সাসপেন্ড করে দিবে। তো যারা যারা এখান থেকে বটের মাধ্যমে চাবি কালেক্ট করে নেয় তাদের কিন্তু এখান থেকে কালারফুল আসবে না। আর যারা যারা যাদের আইডিতে সমস্যা আছে, প্রবলেম আছে এবং বটের মাধ্যমে চাবি কালেক্ট করেছেন তাদের আইডিতে কিন্তু এরকম কালারফুল আসবে। সো আমার আইডিতে আমি যেহেতু বটের মাধ্যমে চাবি কালেক্ট করি নাই, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কালারফুল নাই। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কোনো কালারফুল দেখতে পাচ্ছেন, আমার কিন্তু কোনো কালারফুল নাই। অতএব আমার আইডিতে কোনো চিন্তার কোনো কারণ নেই, আমার আইডি ওরা সাসপেন্ড করবে না, এটা একশো পার্সেন্ট শিওর। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওরা এই যে ইন্ডিকেট করে দিয়েছে কালারফুল হয়ে গেছে, টিক চিহ্ন হয়ে গেছে, কারণ এটা সাসপেন্ড করে দিবে যারা যারা বটের মাধ্যমে চাবি কালেক্ট করেছেন এবং একই মোবাইলে দুই তিনটা হ্যামস্টার ইউজ করতেছেন এবং তাদের আইডি কিন্তু এখান থেকে সাসপেন্ড করা হবে, ব্যান্ড করা হবে। অতএব আপনার যারা যারা দুই তিনটে আইডি ব্যবহার করে নেয় হামস্টার থেকে এবং চাবিগুলো বটের মাধ্যমে কালেক্ট করে নেয়, তাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা রিল্যাক্সে কাজ করুন এবং মাইনিং করার চেষ্টা করুন। হামস্টার কম্বাটের আর কিন্তু বেশি দিন সময় নেই, আপনারা নিশ্চিন্তায় থাকুন, হামস্টার কম্বাট আপনার আইডি সাসপেন্ড করবে না। সো হামস্টার কম্বাটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একশো আটচল্লিশটা চাবি কিন্তু আমার রয়েছে। সো এখান থেকে যারা যারা বটের মাধ্যমে চাবিগুলো কালেক্ট করেছেন, আপনারা জানেন কি জানেন না, সো বটের মাধ্যমে কিন্তু প্রত্যেক দিন হামস্টার কম্বাটে বিশ থেকে পঁচিশটা চাবি অটো এখান থেকে নেওয়া যায়। সো যারা যারা এখান থেকে বটের মাধ্যমে চাবি কালেক্ট করেছেন তাদের আইডিগুলো কিন্তু এখান থেকে সাসপেন্ড করতেছি। অতএব আপনারা যারা যারা বট ব্যবহার করে চাবি কালেকশন করেন নাই তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই, তারা তারা নিশ্চিন্তে থাকুন যে আপনারা হামস্টার কম্বাট থেকে টাকা পাবেন এবং হামস্টার কম্বাট আপনার আইডি সাসপেন্ড করবে না। সো এরকম গুরুত্বপূর্ণ মাইনিং ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।